সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। ১ নভেম্বর ২০২৫ শনিবার পাবনার বনগ্রাম তিল সরিষার হাটে রয়েছে। হাট থেকে তিল এবং সরিষাগুলো কেমন দামে বেচা বিক্রি করতেছে তা জানিয়ে দেবো। তো সকালে দেখুন মেঘ বৃষ্টি, কখনো মেঘ কখনো আপনার থেমে থেমে বৃষ্টি, এরকমের বৃষ্টি হয়েছে। তো এখানে কিন্তু কাকারা সকাল সকালে কিন্তু যে মালগুলা আনছে, দেখুন এগুলো কিন্তু আপনার রাই, ইন্ডিয়ান রাই। এ কাকা অল্প কিছু মাল আনছে। কাকা এদের কাকার কাকা কিরম দাম হচ্ছে?
3800।
3800 টাকা মন। তারপরে কিন্তু কাকা দেয় নাই। আর এই কাছে কাকারা আপনারা তো তিলগুলো আনছে। কাকা তিল আনছিলেন না কি এটা?
জি, তিল তিল
কাকা ধুনি আনছে, ধুনি ধুনি
ধনে।
তিল তিল
ধুনি।
আচ্ছা, কত এলেন কাকা?
তোমরা সব নিতে তুলবেই।
কত কত এলেন?
3150।
3150।
কি ধুনি?
3150 কাকা তিল বেচছে। যাই গিয়ে কাকা তো ভালো তিল আনছিলেন তো কালি কালি, তাই না?
তিল তো ভালো হয়েছে, দাম তো কম দেয় সব, তাহলে ঠিকই আছে।
তিল সর্বোচ্চ দামে তো বেচছেন কাকা। উপরে কত আছে কাকা আজকে? কত কিনছেন?
জানি না।
এটা কাকারা কিনতে নিয়েছে 32।
3200।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সর্বোচ্চ নাকি 32-এ কিনছে। তাই এই কাছে কিন্তু আরো তিলগুলো আছে, দেখুন তিলের আমদানি দিন দিন কমে যাচ্ছে। এখন আর সিজন তেমন নাই, সিজনের শেষ। এই কাকারা কিন্তু আনছে। কাকা কয় কেজি আনছেন?
16 কেজি।
16 কেজি। দাম দর কিরম কয় কাকা?
না, দাম কমে গেছে,
দাম কমে গেছে। আচ্ছা, কত করছে?
60-65।
60-65, মানে 60-65 টাকা কেজি। এ দেখুন 2400 2600 এরকম কিন্তু দাম হচ্ছে। আর এখানে কাকা হাই কোয়ালিটির তিল আনছে কাকা। এ দেখুন এই বছরে এরকম তিল কিন্তু খুব কমই পাওয়া যায়। কালার কটি যেরকম শুকনা মসমসি কিন্তু ওই রকমই। কাকা কয় মন আনছেন?
মাপা না, এক মন হবে পারে।
এক মন হবে পারে না? আচ্ছা, এগুলো কাকা কিন্তু এই বছরে মনে হচ্ছে যে এরকম তিল আমার খুব কম পাইছে হাটে, বুঝছেন? দাম কত করে চাচ্ছেন কাকা?
দাম চাওয়া তো চলেন 3500, দাম কত 33, 32.5।
32.5, 33। এ দেখুন হাই কোয়ালিটির তিল, এগুলো 32.5 33 এর উপরে কিন্তু তিল নাই।
তিনটা আগে বেশি 3500।
3500। আর এখানে কাকারটা কত কয় কাকা?
3000
3000 টাকা মন। এ দেখুন এগুলো একটা মিডিয়াম কোয়ালিটির তিল, 3000 টাকা মন। তিল কি আরো আছে কাকা না শেষ করে এলেন?
আছে, আর কিছু আছে।
আরো কিছু আছে না? আরো কিছু আছে এখানে। এটা কার কাকা? এদের কাকার তিল, এটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির তিল। এটা কত করছে কাকা?
29 3000।
29, 3000। কয়েকদিন আগে 34 35 ছিল তাই না কাকা? এখন দামটা কমে গেছে। তারা তো আবহাওয়া আজকে খারাপ, ব্যাপারে এটা ঢিল ঢিল কাটতেছে। তো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর সেতি সরিষার বাজারটা যাচ্ছে আপনার 4000, রাইটা যাচ্ছে 3800, 3850 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। দেখুন হাটে আমদানি কম, বাজারেও মোটামুটি কিন্তু আপনার আছে, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে পাবনার বনগ্রাম হাটে। আবহাওয়া খারাপ, এই কারণে মালটা একটু কম আসছে আজকে। তো দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে তিল সরিষার বাজার দর। আপনাদের হাটে বাজার কেমন ছিল বাজার দর, কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।